দুর্গতি থেকে যিনি সকলকে রক্ষা করেন তিনিই দুর্গা। স্মরণ মাত্রই দুর্গম শত্রু বা বিপদ থেকে যিনি সকল সন্তানকে রক্ষা করেন তিনিই দুর্গা। শ্রী শ্রী চণ্ডীতে দেবী বলেছিলেন, দুর্গা নামক মহাসুরকে বিনাশ করে আমি দুর্গা নামে বিখ্যাত হব। যিনি দুঃখ, দৈন্য, শোক, মহাভয় হতে রক্ষা করেন তিনিই দুর্গা। যিনি ব্রহ্ম তিনিই শক্তি। যখন সৃষ্টি স্থিতি প্রলয় করছেন না, নিষ্ক্রিয় বলে বোধ হয়, তখন তাকে ব্রহ্ম বলি। আর যখন তিনি সৃষ্টি স্থিতি পালন করছেন তখন তাকে আদ্যাশক্তি কালী বা দুর্গা বলি। সত্য, রজ, তম গুণানুসারে তিনি মহাকালী, মহালক্ষ্মী বা মহাসরস্বতী নামে অভিহিত হন। সেই আদ্যাশক্তির আরাধনা ও পূজা করে তাকে প্রসন্ন করতে হয়, কেননা তিনিই ভববন্ধন হারিণী এবং একমাত্র মুক্তিদাত্রী। জগতে একমাত্র তিনিই বিরাজিতা। তাঁর থেকেই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও অন্যান্য দেবদেবীর সৃষ্টি হয়েছে। কলিকালে শক্তি পূজার ফল প্রত্যক্ষ পাওয়া যায়। অন্তর্জগৎ ও বহির্জগতে যে শক্তির খেলা ও বিকাশ আমরা দেখি তা তাঁরই শক্তি। মনোরাজ্যে শক্তি উপাসনার ফলে মানুষ ত্যাগ, তিতিক্ষা ও সংযম সহায়ে অমৃততত্ত্ব লাভে সমর্থ হয়। এই অমৃততত্ত্ব লাভই হচ্ছে হিন্দুদের উদ্দেশ্য, আর এই জন্যই সকল পূজা ও উপাসনা। সকল মঙ্গলের আকর, সকল মঙ্গলের আশ্রয় মহামায়া বা ভগবতী যাদের অন্তরে বিদ্যমান, তাদের জীবনে নিত্যই উৎসব, নিত্য মঙ্গল ও নিত্য আনন্দ। শ্রী শ্রী চণ্ডীর মধুকৈটভ দৈত্যদ্বয়কে বিষ্ণু তাঁরই মহাশক্তি যোগমায়ার প্রভাবে ও শক্তিতে বধ করতে সমর্থ হন। এই মহাশক্তি মহাকালী বা বিষ্ণু মায়া। মহিষাসুরমর্দিনী দেবী মহালক্ষ্মী এবং শুম্ভ নিশুম্ভ ঘ্যাতিনী দেবী হলেন কৌশিকী বা মহাসরস্বতী।
চণ্ডীতে রাজা সুরথ ও সমাধি নামক বৈশ্য উভয়ই বসন্তকালে মহামায়া ভগবতীর আরাধনা ও পূজা করে অভীষ্ট লাভ করেন। চৈত্র মাসের শুক্লা সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথিতে যে দুর্গাপূজা হয় তার নাম বাসন্তী দুর্গাপূজা। ওই দিন শুক্লা অষ্টমী তিথিতে যে দুর্গাপূজা হয় তার নাম শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। শরৎকালে রাবণ বধের জন্য রাম দেবীর অকাল বোধন করে যে পূজা করেন তার নাম শারদীয়া দুর্গাপূজা। বর্তমানে এই শারদীয়া দুর্গাপূজাই ভারতবর্ষে অধিক প্রচলিত। শারদীয়ার শুভেচ্ছা জানাই সকলকে। জয় মা।
কি দেখিলাম মা অদ্ভুত, ভূতনাথ আবির্ভূত, চিত্তভীত সশঙ্কিত হরশূল পানি মা। কে জানে মা তব মায়া, কে জানে মা তব মায়া।